আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ব্লগ দেখার জন্য স্বাগত জানাচ্ছি। নতুন ব্লগ বলতে অলরেডি সবাই বাণিজ্য মেলায় চলে গিয়েছে, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যে মেলাটা হচ্ছে সেই মেলাটায়। তো আমিও গিয়েছিলাম। আমি গিয়েছিলাম এই যে আমি আপনার ভাইয়ের সাথে গিয়েছিলাম বাইকে করে। সো আমি ভিতরে ঢুকেই যেহেতু বাইকটা রেখে আমি বললাম যে আমি একটু শেয়ার করি আমার ভিউয়ার্সদের সাথে। এই টিকিট কাউন্টার, এই যে সে টিকিট নিয়ে আসছে, তো টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়েছি। ভিতরে ঢুকতেই প্রথমে আমি দেখলাম যে এখানে অনেক রকমের জিনিসপত্র আছে, যেগুলো গতবারও ছিল এবারও আছে। তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে রুটি মেকার, যেভাবে রুটি বানায়। সো আপনারা অলরেডি অনেকে যেয়ে গিয়েছেন, যেয়ে দেখে নিয়ে আসছেন, অনেকে কিনেও ফেলেছেন, আমারও একটা আছে। তো যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আমার পাশে থাকবেন। যদি আমার কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে অ্যান্সার দিব। এই যে এখানে অনেক কিছুই ছিল, ব্যাগ, ওড়না, হিজাব, তারপরে হচ্ছে এই যে কাশ্মীরি টেবিলের ইগুলো, টেবিল ম্যাটগুলো খুব সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রতিটা জিনিসই আসলে খুব সুন্দর। মেলাতে সব সময় তো আর মেলায় যাওয়া হয় না, যতটুকু সময় যাওয়া হয় ভালোই লাগে। এখানে এই যে জুতোর কালেকশন ছিল অনেকগুলো, বাচ্চাদের জন্য ব্যান্ড, ক্লিপ, কাটা। তারপরে এই যে আপনার ভাই গলা সেট দেখছে, সে কিনবে না কিন্তু অযথা সে দেখছে আর কি। তো এই যে তারপর চিপস কিনলাম, চিপস কিনে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে একটু চিপস খেলাম। তো এই যে বাচ্চাগুলোর জন্য আমি আবার কিছু ব্যান্ড কিনেছি। আর আমার এই চুলের কালেকশন এটা এতটা ভালো লেগেছে, এখানে অনেক রকমের চুড়ি আছে। তো আমি এখান থেকে অবশ্য চুড়ি আমার এই এই টাইপেরই চুড়ি আমার আছে, তাই আমার কিনা হয়নি, কিন্তু আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। রেশমি চুড়ি কার না ভালো লাগে, রেশমি চুড়ি অবশ্যই সবার ভালো লাগে, তাই আমারও খুব ভালো লাগে রেশমি চুড়ি। এই যে দেখতেও ভালো লাগে, ভ্যারাইটিস কালারফুল চুড়িগুলো অসাধারণ এক কথায়। আর কেউ যদি মুড ভরে গিফট করে তাহলে তো আর কোনো কথাই নেই, চুড়ি আর চুড়ি অসাধারণ। আর এখানে এই যে এটা হচ্ছে হরেক জিনিসের হরেক মা হরেক জিনিস এখানে আছে, একশো বিশ টাকা করে, যার যেটা প্রয়োজন সে সেটা কিনতে পারতেছে, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা কিনে নিচ্ছে, যার যেটা প্রয়োজন হচ্ছে তার সে সেটা কিনে নিয়ে যাচ্ছে। তো আমার কিছু কেনার এখানে দরকার ছিল না, যেহেতু আমি মোটামুটি টুকটাক হাবিজাবি সব কিছুই আছে আমার, এই জন্য আমি কিছু কিনে নিই। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। আর ছিল হচ্ছে এই যে জুতার দোকান, এখানে এতগুলো জুতো ছিল, অসম্ভব সুন্দর জুতা ছিল। তার জুতাগুলো খুবই সুন্দর ছিল। তা আপনার ভাই দেখছিল জুতো। আর পাশেই ছিল আপনার ননস্টিকের কিছু জিনিসপত্রের দোকান। তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর অনেক মানুষ ছিল, অনেক রাশ ছিল। আর এখানে এই যে কিছু কার্ডের দোকান, যেগুলো অনেকে ঘর সাজানোর জন্য, অনেকে নিজের টেবিলের উপরে রাখার জন্য নেয়। তো তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে খাবারের দোকান, আচার, মূলত এটা হচ্ছে আচারের দোকান। আচার এক্সেলেন্ট, খুব সুন্দর সুন্দর আচার। আর এই যে আরও কসমেটিক্স, তো এখানে অনেক রকমের কসমেটিক্স আছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম কসমেটিক্সগুলো বাচ্চাদের জন্য, জুয়েলারি, ক্লিপ, কাটা, এই আর কি। আসলে এখানে মানে যে যেরকম যায়, যে যার যেটা কিনতে ইচ্ছা করে সে সেটা কিনে নিয়ে আসে। এই যে পাখা, যা গরমের জন্য পাখাগুলা, তারপর হচ্ছে যে টোট ব্যাগ, বাচ্চারা যে কোচিংয়ে যাচ্ছে তাদের জন্য যেখানে টোট ব্যাগ আছে, এই আর কি। আর আসলে মানুষ কম নাই, মোটামুটি ভালোই মানুষ আছে। আর এখান থেকে আমি আপনার ভাইয়ের জন্য গতবার একটা মানি ব্যাগ কিনেছিলাম। আর এটা হচ্ছে এই যে ঘর সাজানো জিনিসপত্র, এটা আমার কাছে দোয়েল চত্বরের মতোই লেগেছে ঠিক, মানে প্রতিটা জিনিসই সেম, আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে সাজানো যে যেগুলো এক্সেলেন্ট সুন্দর ছিল। আপনাদের যাদের যাদের প্রয়োজন তারা সবাই এখান থেকে নিয়ে কিনে নিয়ে আসতে পারেন। খুবই সুন্দর, এই দেখেন খুবই ভালো লাগছে। ট্রে থেকে শুরু করে কি না আছে এখানে, সব কিছুই আছে। তো এই যে যারা যাদের এখনও যান নাই তারা অবশ্যই চলে যাবেন বাণিজ্য মেলায়। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মেলাটা হচ্ছে, এখানে চলে যাবেন। যে আপনাদের যার যা পছন্দ সবাই সেটা নিয়ে আসতে পারেন। এই যে আমি আবার আসার সময় চিন্তা করলাম আরেকটু দেখে নিয়ে আসি। এই যে এখানে হচ্ছে আংটির দোকান, তো এখানে আংটির দোকানটা শেয়ার করলাম। তারপরে এখন আমি বলতেছি যে আস্তে আস্তে করে বের হয়ে যাব। তো তাই আবার একটু ফুলটা আপনাদের সাথে একটু বাচ্চাদের খেলনা টেলনা হাবি জাবি সব কিছুই। তো আমার এখানে আবার একটা খেলনার মধ্যে একটা জিনিস ভালো লেগেছিলো, গিটারটা। গিটারটা আনকমন লেগেছে, তো আমি গিটারটা নিব। গিটারটা ওখান থেকে চিন্তা করলাম যে আমার ছেলে ছোটো বেবি আছে। আর এখানে হচ্ছে কলাই, ওই যে চিরটি পিঠা যেটাকে বলে সেটা দিয়ে হাঁসের মাংস। তো এটাকে, এটা তো সবারই ভালো লাগে, কার না ভালো লাগে। আর হরেক রকমের পিঠা। যেহেতু আমি মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খাই, তো আমার অতটা পছন্দ না মিষ্টি জাতীয় খাবার। তারপর আপনার ভাইয়া করে করলো কি, সে একটা ভাপা পিঠা নিল, আর আমি আবার পাকোড়া নিলাম যে আমি একটু ঝাল টাইপের কিছু খাবো। আর এই যে একশো টাকার দোকান, যা নেবেন একশো বিশ টাকা, যা নেবেন একশো বিশ টাকা বলতেছে। আর এই যে আমি বের হয়ে গিয়েছি, সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হয়ে যাচ্ছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকি, নতুন নতুন ভিডিও আপনাদেরকে আপলোড দিতে পারি, নতুন নতুন কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি দাঁড়িয়ে আছি, আপনার ভাই বাইক আনতে গিয়েছে, তো বাইক আসলে আমি চলে আসব। তো এই যে চীন মৈত্রী সম্মেলন, এখানে আবার একটু ভালো কাজ করছিল, এখানে একটু খাওয়ার জন্য তারা বসে যাতে একটু নাস্তা টাস্তা করতে পারে সে সাইডে এই অপশনটা রেখেছিল, এটাও খুব ভালো লেগেছে। এই যে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।